আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা কেপি বস্ত্রালয় ইতিমধ্যে প্রোডাক্ট কিনেছেন, অরিজিনাল হোগো বসের 240 প্লাস জিএসএম এর হোগো বসের গেঞ্জি আমাদের কাছে অল্প পরিমাণে কিছু আছে। স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে বর্তমানে। এটা হলো 240 প্লাস জিএসএম হোগো বসের গেঞ্জি। আমাদের কাছে 5-6টা কালার অ্যাভেলেবেল আছে বর্তমানে। তো এটা হচ্ছে একটা কালার এবং এটা হচ্ছে আরেকটা কালার, 240 প্লাস জিএসএম। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলা গেঞ্জির কোয়ালিটি খুবই সুন্দর এবং খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। সবগুলো প্রোডাক্টই কোয়ালিটি সম্পন্ন। এটা হচ্ছে আরেকটা কালার, এখানে লেখাই আছে হোগো বস, কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট।